আমার পাশে, আমাকে ছাড়া, আমার দ্বারা, আমার মধ্যে, আমার কাছে, আমার জন্য, আমার সাথে, আমার পরে, আমার আগে, আমার পিছনে, আমার কারণে। এগুলো আপনাদের মুখস্থ হয়েছে? এগুলো দিয়ে আমরা এখন বাক্য তৈরি করব, আপনারা পারবেন ইনশাআল্লাহ। আবু তালহা দাঁড়ান। আমার পাশে, আমাকে ছাড়া, আমার দ্বারা, আমার মধ্যে, আমার কাছে, আমার জন্য, আমার সাথে,
Near me, without me, by me, in me, to me, for me, with me, after me, before me, in back of me, because of me.
আমার পরে, আমার আগে, আমার পিছনে, আমার কারণে। মাশাআল্লাহ, বসেন। ওমর খান দাঁড়ান। আমার পাশে, এর ইংরেজি কি?
Near me.
Near me. Umar আমার পাশে,
Umar is near me.
Abdullah আমার পাশে, বইটি আমার পাশে,
Abdullah is near me. The book is near me.
ফোনটি আমার পাশে,
The phone is near me.
কলমটি আমার পাশে।
The pen is near him.
এখন যদি বলি তার পাশে, Near him.
Near him.
Umar তার পাশে,
Umar is near him.
Abdullah তার পাশে,
Abdullah is near him.
বইটি তার পাশে,
The book is near him.
ফোনটি তার পাশে,
The phone is near him.
কলমটি তার পাশে।
The pen is near him.
মাশাআল্লাহ, বসেন। আপনার মুখস্থ হয়েছে? তাহলে আমরা আমার পাশে বোঝাতে আমরা কি ব্যবহার করব?
Near
Near me.
near হিম। এটা সবাই পারেন? আপনাদের দেখি। আমাকে ছাড়া, আমাকে ছাড়া খেও না,
Without me. Don't eat without me.
আমাকে ছাড়া শিখো না,
Don't learn without me.
আমাকে ছাড়া যেও না।
Don't go without me.
এখন যদি বলি তাকে ছাড়া, হ্যাঁ, আমার বাবাকে ছাড়া,
Without her. Without my father.
আমার মাকে ছাড়া, আমার বোনকে ছাড়া।
Without my mother. Without my sister.
যখন কোনো কিছু আমার দ্বারা বোঝাবে তখন আমরা কি ব্যবহার করবো বলেন তো?
By me.
By me. আমার দ্বারা, আমার বাবার দ্বারা, আমার মায়ের দ্বারা, আমার বোনের দ্বারা।
By me. By my father. By my mother. By my sister.
যখন কোনো কিছু আমার ভিতরে বোঝাবে, ঠিক আছে, তখন আমরা কি ব্যবহার করবো বলেন তো?
In me.
In me. আমার মধ্যে, আমার বাবার মধ্যে, আমার মায়ের মধ্যে, আমার বোনের মধ্যে।
In me. In my father. In my mother. In my sister.
হ্যাঁ, আমরা যখন আমার মধ্যে বোঝাবো তখন আমরা কি ব্যবহার করব?
In me.
মাশাআল্লাহ, বসেন। আপনাদের সবার হয়েছে?
G.
আপনার এই পড়াগুলো মুখস্থ হয়েছে? হ্যাঁ। আমার কাছে বোঝাতে আমরা কি ব্যবহার করবো ইংরেজিতে?
To me.
To me. আমার কাছে, আমার কাছে আসো, আমার কাছে শিখতে আসো, আমার কাছে বলতে আসো, Talk to me.
To me. Come to me. Learn to me. Talk to me.
আমার জন্য বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব?
For me.
For me. আমার জন্য,
For me.
আমার জন্য কান্না করো, আমার জন্য হাসো, আমার জন্য রান্না করো।
Cry for me. Smile for me. Cook for me.
হ্যাঁ। আমার সাথে বোঝাতে আমরা আমরা ইংরেজিতে কি ব্যবহার করব?
With me.
With me. আমার সাথে, আমার সাথে শিখো,
With me. Learn, learn with me.
আমার সাথে বলো,
Talk with me.
আমার সাথে চলো।
Go with me.
আমার পরে, আমার পরে বোঝাতে ইংরেজিতে আমরা কি ব্যবহার করব?
After me.
After me. আমার পরে, তুমি আমার পরে,
After me. You are after me.
আমার বাবা আমার পরে,
My father after me.
my father is after me.
After me.
আমার আগে বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব?
Before me.
Before me. আমার ভাই আমার আগে,
My brother is before me.
আমার চাচা আমার আগে।
My uncle is before me.
মাশাআল্লাহ, বসেন।